আমরা এখানে কি করছি? আমাদের গন্তব্য কোথায়? যেন আমরা একদিন ঘুম থেকে উঠলাম, তারপরে অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। কোনো প্রশ্ন করবে না, তাল মিলিয়ে চলতে থাকো, যত পারো উপার্জন করো, চেষ্টা করো যেন ফতুর না হয়ে যাও। টিভি অনুসরণ করো, মেকআপ থেকে শুরু করে জামা কাপড় পর্যন্ত। এর চেয়ে বেশি কিছু ভেবো না, যা দেখানো হয় তাই ফলো করো। বিভ্রান্ত হয়ে পড়লে মদ্যপানে লেগে যাও। এখনও মাথায় প্রশ্ন ঘুরছে, রেডিওর ভলিউমটা বাড়িয়ে দাও। ডুবে থাকো নেশা, রক অ্যান্ড রোলে। আমি শুধু জানতে চাই, এই চক্রাকারে ঘুরতে থাকা জীবনধারার বাইরে কি আর কিছুই নেই? বৃদ্ধ হয়ে মারা যাওয়া, একটি সুখী পরিবার রেখে যাওয়া, আর রেখে যাওয়া একগাদা সম্পত্তি যার মালিক হবে অন্য কেউ। কবরে যাওয়ার আগে আমি আসলেই জানতে চাই, কারণ জীবন নিয়ে ছিনিমিনি খেলতে রাজি নই, রাজি নই বাজি ধরতে। এই সামান্য কিছুর প্রশ্নের উত্তর খুঁজে ফিরছি। আমরা এখানে কি করছি? আমাদের লক্ষ্য কি? আমরা এখানে আসলাম কিভাবে? কে আমাদের এত নিখুঁতভাবে তৈরি করল? মৃত্যুর পর কি হয়? এই পৃথিবী কি আসলে গুরুত্বপূর্ণ? এই সব প্রশ্নগুলোর উত্তর দিতে চাই না, কারণ প্রয়োজন নেই তো উত্তর জানার। এই জীবনে তো কোনো উদ্দেশ্য নেই, আমাদের অস্তিত্ব তো শুধু প্রাকৃতিক। সেক্ষেত্রে আমাকে একটি প্রশ্ন করতে দিন, তুমি কি নিজেই নিজের স্রষ্টা, নাকি কেউ তোমাকে তৈরি করেছে? কারণ তুমি এমন এক সৃষ্টি, ত্রুটিমুক্ত, ক্ষমতা অসমান্তরাল, তুমি সর্বোচ্চ বুদ্ধিমত্তার অধিকারী। আমি শুধু সাধারণ যুক্তি ব্যবহার করছি। এমন ক্যামেরা পৃথিবীতে নেই যা মানুষের চোখের ধারের কাছেও আসতে পারে, না আছে এমন কম্পিউটার যা মানুষের মস্তিষ্কে সমান হতে পারবে। পৃথিবীর সব মানুষ মিলেও একটি মাছিও তৈরি করতে পারবে না। এত এত নিদর্শন, তবুও আমরা অস্বীকার করি। বিজ্ঞান বলতে চাই এই সব কিছুই শূন্য থেকে এসেছে, অথচ একটি সরল হিসাব, 0 + 0 + 0 কখনো এক হয় না। তবে কোথা থেকে এই মহাবিশ্বের নিয়ম এবং বৈচিত্র্য আসলো? সব কিছুরই মূলে থাকে আবিষ্কারক কিংবা স্রষ্টা। এই ভিডিওটা দেখতে পাচ্ছেন কারণ কেউ ভিডিওটা আপলোড করেছে, তাই আমরা বিগ ব্যাং বিশ্বাস করতে পারি বা পারি যিনি তা ঘটালেন তার ওপর। আল্লাহ সব কিছুর এবং সব প্রাণের সৃষ্টিকর্তা, চিরঞ্জীব প্রভু, সব কিছুর একক তত্ত্বাবধায়ক, সৃষ্টির মতো নন, কল্পনার ঊর্ধ্বে। না, তিনি কোনো মানুষ নন, তার সহযোগী নেই। তিনি এক ও অবিনশ্বর সত্তা, আমাদেরকে কখনোই একা ছেড়ে যাননি।
ঠিক সব প্রস্তুতকারকের মতো তিনি আমাদেরকে গাইড বই দিয়েছেন, কোরআন, ইসলাম। দুঃখিত জলদি উপসংহার চলে আসার জন্য, কিন্তু এটাই একমাত্র সম্ভব। এতে আছে স্রষ্টার যৌক্তিক বর্ণনা, এক এবং অদ্বিতীয়, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী, কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি। একটি বই যা শূন্য ত্রুটি। বৈজ্ঞানিক আর ঐতিহাসিক লৌকিক তত্ত্ব আজ থেকে 1400 বছর আগে, যেমন মানুষের ভ্রূণের নির্ভুল এবং পরিপূর্ণ বর্ণনা। মানুষের ভ্রূণের যে বর্ণনা কোরআনে আছে সেটি সপ্তম শতাব্দীর বৈজ্ঞানিক জ্ঞান থেকে আসা সম্ভব নয়। পৃথিবীর জন্য পর্বতমালা কিলক স্বরূপ, যাতে পৃথিবীর নরল থেকে রক্ষা পায়। বিচ্ছিন্ন দুটি প্রবাহিত সমুদ্রের পানি কখনো এক হবে না। গ্রহগুলো নির্দিষ্ট কক্ষপথে চলার তথ্য, আর এই ঘূর্ণায়মান প্রতিক্রিয়ার প্রভাবে দিন এবং রাত হওয়া, মহাবিশ্ব প্রস্তুতকরণ তথ্য এবং প্রতিটি প্রাণীর উৎস পানি থেকে হওয়ার তথ্য, অতীতে শিক্ষণীয় সকল ইতিহাস, বিশেষ করে ফেরাউনের লাশ রক্ষিত হওয়ার তথ্য, পৃথিবীর স্থলভাগে সর্বনিম্ন স্থানের তথ্য, যেখানে পারস্য বাহিনী রোমানদের পরাজিত করেছিল, পুরুষদের বীর্য নির্গমন পথ, মেরুদণ্ড ও পাঁজরের মধ্যস্থল নির্ধারণ তথ্য। এখনও পর্যন্ত একটি শব্দ পরিবর্তিত হয়নি। উত্তর দিন, কিভাবে এ সকল তথ্য জানা ছিল? আজ থেকে 1400 বছর আগে এমন এক ব্যক্তির উপর যে লিখতে বা পড়তে জানতেন না, শুধু উচ্চারণ করতেন যা ফেরেশতা বাণী নিয়ে আসত। যদি এখনও বিশ্বাস না হয়, কুরআনের মতো একটি বাণী আবিষ্কার করে দেখাও। শত শত চেষ্টা করেও পারবে না। তাই তুমি সৃষ্টিকর্তা ও তার পাঠানো বার্তা নিয়ে হাসি তামাশা করলে
Could not read or write. How somebody who can't read or write gonna start a religion?
তার বইগুলোকে রূপকথার গল্প বলে নাকচ করে দেয়, যাতে আমরা আমাদের জীবন গড়ি। লোভ, লালসা, ইচ্ছা দ্বারা বলে বেড়াচ্ছি জীবন তো একটাই, যত খুশি ফুর্তি করো, আমরা বাঁচব, মরে যাব, তারপর মাটির সাথে মিশে যাব, তুমি খালি একবারই বাঁচবে। ভুল। গাছপালা মারা যাওয়ার পর বৃষ্টি আসলে তা নতুন করে তার জীবন ফিরে পায়। আল্লাহ প্রতিশ্রুতি যে আমাদেরকেই ঠিক একইভাবে পুনরুজ্জীবিত করবেন, আঙ্গুলের ছাপ থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত অনুরূপ অবস্থায়। যখন সর্বদ্রষ্টা সর্বশক্তিমান আমাদেরকে এত কাছ থেকে দেখছেন, অবশ্যই আমাদের পরীক্ষা নেওয়া হচ্ছে আমাদের সম্পদ, স্বাস্থ্য, পরিবার সব কিছুর মাধ্যমে। তাই বিশ্বাস করো, আমরা অবশ্যই পুনরুজ্জীবিত হব এবং ফিরে যাব সৃষ্টিকর্তার সামনে। হিসাব নেওয়া হবে আমাদের প্রতিটি কাজের। যখন তিনি আমাদের আমলনামা দিয়ে বলবেন, পড়ো, ভালো মন্দ ছোট বড় আর বাকি যা কৃতকর্ম করেছ, তোমাদের হিসাব গ্রহণের জন্য তুমি যথেষ্ট। এখন আমার সাথে রাগ করো না। তুমিই ভেবেছিলে আমার কাছে কখনো ফিরে আসতে হবে না। তোমাকে পুরো একটি জীবন দিয়েছিলাম আমাকে খোঁজার জন্য, কিন্তু তুমি ব্যস্ত ছিলে ওসব কিছু নিয়ে যা ছিল ক্ষণিকের।
পড়ো, সুসংবাদ তাদের জন্য যারা বিশ্বাস করেছে। আর যদি তুমি বিশ্বাস না করো তাহলে পড়ো, সেই দিনটিকে তোমার প্রথম দিন হতে দিও না। পড়ো।